আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আরা আছি এখন সাফরা ইয়ং স্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার তেইশ। স্থান হইল দে দিঘির পাড়া বালুর মাঠ প্রাঙ্গণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল তথ্য গবেষণা বিষয়ক পটিয়া উপজেলার উপকমিটির জনাব এম এ রহিম ভাই। সভাপতিত্ব হিসেবে আছিল আরার সুপরিচিত আওয়ামী যুগ্ম সাধারণ সম্পাদক খোকন ভাই। আরও উপস্থিত আছিল অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই সভাহানত প্রধান অতিথির বক্তব্য রাখে এম এ রহিম ভাই।
স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের আয়োজিত এবং আয়োজকদের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদেরকে যারা অতিথি হিসেবে দাওয়াত দিয়েছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আরও একে একে বক্তব্য রেখে জাহাঙ্গীর আলম বেলাল, নাজিমুদ্দিন রনি, সাইফুল উদ্দিন শুক্কুর সহ আরও অনেকেই। বক্তব্যের পরে খেলা উদ্বোধন করেন আর আরই বিশিষ্ট সমাজসেবক সুপরিচিত।